Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল পৌনে আটটায়, বেশ কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি। তো চলো এবার ঝটপট নিচে যাই, নিচে গিয়ে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে আবার একটু লেসন প্ল্যান করতে বসবো। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। এখানে দেখো চা আর খাড়ি নিয়ে নিয়েছি, খাড়িটা খেতে বেশ ভালো লাগে। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে পড়তে বসবো। মা গেছে দোকানে। তো বন্ধুরা এখন প্রায় পৌনে সাতটা মতো বাজে। আর দেখো ক্যামেরা অন করতেই আমার সামনে চলে এসেছে। আর আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কি নাকটা একটু সরসর করছে, একটু ঘুম টুম ধরে গেছিলো আর মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর আজকে স্কুল থেকে ফিরে আমার স্কুল ছুটির পরে না গিয়েছিলাম নার্সারিতে। তো কালকে তো আমাদের লাস্ট দিন স্কুলে, তো বাচ্চাদের জন্য আমরা কালকে চকলেট আর পেনের ব্যবস্থা করেছি, আর টিচারদের জন্য নর্মালি একটা টিফিনের ব্যবস্থা করেছি, তার সাথে একটা ফটো ফ্রেম আর একটা ভাবলাম গাছ উপহার দিই। তো কাগজ ফুলের যে গাছগুলো হয় সেই গাছটা কিনতে গিয়েছিলাম নার্সারিতে। সেখান থেকে আমি কয়েকটা পাতাবাহার গাছ কিনেছি, দামগুলো খুব কম বলছিল, ভাবলাম পাতাবাহার একটা গাছ নিয়ে যাই আমার বাড়িতে লাগিয়ে রাখবো।
সেই সেই নিচে তো।
বলো। হ্যাঁ দেখেছো, হ্যাঁ ওটা নিয়ে এসেছি আর কি। তো দেখছি ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, কারণ কি এখানে যেহেতু পুকুর জলে স্নান করি ঘুমিয়ে পড়েছিলাম, আর খিদেও পাচ্ছে প্রচন্ড, খিদেও পাচ্ছিল ঘুমও পাচ্ছিল, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এখন খাওয়া দাওয়া করবো। এই যে শোনো সব, এই যে এখানটাতে বোন চিপস দিয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে কিছুটা খেয়েছি, আবার রেখে দিয়েছি। এই যে এগুলো খাবো, তো চলো খেয়ে নিই। এই যে রাইসোনাও চলে এসেছে আমাকে ডাকতে।
বাড়িতে।
হুম চলো জল খাচ্ছ, খাও। এখন আমরা এগুলো খাবো।
বিকালবেলা মা দেখলাম এখানে আবারও লাচ্সা বানিয়ে রেখে গেছে আমাদের জন্য। আর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, ভাই বোনেরা খেয়েছে, আমি খেয়েছিলাম না, তাই ঘুম থেকে উঠে প্রচণ্ডভাবে খিদে পাচ্ছিলো, তাই আমি এটা খেতে বসে গেছি। সাথে সাথে রাইও বসে গেছে আমার সাথে, তো দুজনে মিলে খেয়ে নিয়েছি। তারপর অপেক্ষা করছি মা কখন আসবে, মা আসলে চা বানালে চাটা খাবো। এই আজকে তারপরে খেয়ে নিলাম চা, আর সাথে ছিল চুরমুর আর আলু ভাজা দিয়ে মুড়ি। তো এই ছিল আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।